সাধারণ ছাত্রী হিসাবে আমি বলছি যে নির্বাচন বর্জন করা উচিত না, কারণ আমরা দেখেছি যে নির্বাচন যথেষ্ট সুষ্ঠুভাবে হয়েছে।
ভোট বর্জনের মতো ঘটনা আমার চোখে পড়েনি। আমি যখন সকালে ভোট দিয়েছি তখন সেটা সুষ্ঠুভাবে আমি দেখেছি, কোনো বিশৃঙ্খলা দেখিনি। সেটা দুপুরের পর হোক শুরু হোক সেটা আমরা আসলে চোখে পড়েনি।
পুরো দিন ব্যাপী একদম সুষ্ঠু নির্বাচন হয়েছে, কোনো ধরনের হচ্ছে গিয়ে সেখানে বিঘ্ন হয়নি।
যে শান্তি চান, দেশ চান, মানুষ চান, আইন চান, নীতি চান, তাহলে পরে জামায়াতকে প্রত্যেকটা সিটে জিতাইতে হবে মিডল ইস্টের মতো। আপনার প্রবলেম মেজরিটি, আপনার ধর্ম রাজনৈতিক। আপনি ইন্ডিয়ার মতো, আমেরিকার মতো রাজনীতি করতে পারবেন না, ইলেকশন করতে পারবেন না। কারণ হিন্দু ধর্মে, খ্রিস্টান ধর্মে তারা যা ইচ্ছা তাই করতে পারে। আপনার ধর্ম পলিটিক্যাল, কি পারবেন কি পারবেন না, code of life, code of politics, code of judiciary, code of সব লেখা আছে।
আপনারা দেখতেছেন বিএনপি আর জামাতের মধ্যে বৈরিতা। বিএনপি কি জামাতের সমালোচনা করতে পারবে না? অবশ্যই পারবে। জামাত কি বিএনপি সমালোচনা করতে পারবে না? অবশ্যই পারবে। কিন্তু বিএনপি কি সমালোচনা করতেছে? বলতেছে জামাত স্বাধীনতা বিরোধী, রাজাকার, পাকিস্তানপন্থী। আওয়ামী লীগ তো এই একই কথা বলে জামাতকে ঘায়েল করতে চাইছিল, তাই না? পারছে? ঘায়েল করতে পারে নাই। তাহলে একই অস্ত্র দিয়ে বিএনপি পারবে? পারবে না। কারণ কি? কারণ মুক্তিযুদ্ধ যদি একটা ফুটবল লীগ হয়, আওয়ামী লীগ সেই লীগের ফার্স্ট ডিভিশনের আনবিটেবল চ্যাম্পিয়ন। উনিশশো একাত্তরে বিএনপির জন্মই হয় নাই। রাজনৈতিক দল হিসেবে উনিশশো একাত্তরকে পুরোপুরি ওন করা বিএনপির পক্ষে সম্ভব না। জিয়া অনেক বড় মুক্তিযোদ্ধা হইলেও জিয়া মুক্তিযুদ্ধের মাঠে কখনোই মুজিবকে অতিক্রম করতে পারবে না। জিয়া নিজেই স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন মুজিবকে মহান নেতা পাই না। বিএনপি মুক্তিযুদ্ধে ফুটবল লীগের সেকেন্ড ডিভিশনের প্লেয়ার।
সাদেক কায়েমরে তো অলরেডি পাকিস্তানি বানাই ফেলছে না, হাদিরে অলরেডি পাকিস্তানি বানাই ফেলছে না, আমারে তো প্রতিদিন ফ্লাইটে পাকিস্তানে পাঠায় দেয়।
ছাত্রদলের বিরুদ্ধে জরুরি পদক্ষেপ আসতে পারে। একটা হচ্ছে যে বিএনপির সাংগঠনিক পদক্ষেপ, এই বিষয়ে বিএনপির দুইটা গ্রুপ নড়েচড়ে বসেছে। বিএনপিতে স্পষ্টত ডাকসুতে ছাত্রদলের পরাজয়ের পর দুই গ্রুপ সামনে এসেছে, গ্রুপিং। সেই পুরনো যে ডানপন্থী অংশ, যারা জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার আদর্শে বিশ্বাসী, যারা ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে, যারা জাতীয়তাবাদী এবং ইসলামী মূল্যবোধে বিশ্বাসী রাজনীতি করে তারা, আর একটা হচ্ছে ভারতের দালাল।
আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে এখন খুবই দুশ্চিন্তার মধ্যে পড়েছে বিএনপি। কেননা আপনারা সকলে জানেন ডাকসু নির্বাচনের পরে আজকে কিন্তু জাকসু নির্বাচন হয়েছে। ডাকসু নির্বাচনে জামাত শিবিরের প্রার্থীরা যেইভাবে এগিয়ে গিয়েছে, অনেক ভোট এগিয়ে কিন্তু তারা বিজয় লাভ করেছে। আজকে আমরা দেখতে পেলাম সারাদিন নির্বাচনে ভোট বর্জন করেছে ছাত্রদল নেতাকর্মীরা। অনেকেই বলা বলি অলরেডি শুরু করে দিয়েছে, অনেক বিশ্লেষকরা বিশ্লেষণ শুরু করে দিয়েছে। বিএনপির জন্য শনির দশা নেমে এসেছে। এই জাকসু ডাকসু নির্বাচনেই যদি বিএনপি এভাবে পরাজয় হয়, এভাবে যদি তারা হেরে যায়, তাহলে আগামী জাতীয় সংসদ নির্বাচনে তাদের জন্য বড় দুঃসময় অপেক্ষা করছে।
দর্শক শ্রোতা, আপনারা সকলেই ইতিমধ্যে কিন্তু জেনে গিয়েছেন আজকে সারাদিন তারা ভোট বর্জন করেছে। তারা জামাতের নামে বিভিন্ন প্রকার বিভিন্ন ধরনের অপপ্রচার চালিয়ে যাচ্ছে, যে ভোট ডাকাতি হচ্ছে, কারচুপি হচ্ছে, ভোট গণনায়ও জামাত দুই নম্বরই করেছে। সাধারণ জনতা বলছে না, সুষ্ঠু নির্বাচন হয়েছে বলেই আজকে জামাত ইসলামের নেতাকর্মীরা বিপুল ভোটে এগিয়ে তারা বিজয়ের মালা গলায় তুলতে পারছে। দর্শক শ্রোতা, আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে কিন্তু সবচাইতে বেশি আশাবাদী ছিল বিএনপি। তারেক রহমানের একটা বক্তব্য হয়তো আপনারা মনে রাখবেন, যে বক্তব্যটা তারেক রহমান সাহেব দিয়েছিল, বেশি লাফালাফি কইরেন না, সবাই এত কনফিডেন্স হয়েন না যে আমরা আগামী নির্বাচনে পেরে যাব। আগামী জাতীয় সংসদ নির্বাচন অনেক কঠিন হবে, অত সোজা নয়। যেই মানুষ আপনাদেরকে কাছে টানবে সেই মানুষই আপনাদেরকে দূরে ঠেলে দিবে। আরও কিন্তু কিছু কড়া ভাষায় বিএনপির বড় বড় নেতাকর্মীদের উদ্দেশ্যে জনাব তারেক রহমান কিন্তু বক্তব্য দিয়েছিল। রাজাকার রাজাকার স্লোগান দিয়ে আজকে মনে করেন যে আওয়ামী লীগ সভানেত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালাতক অবস্থায় রয়েছে ইন্ডিয়াতে। আবারও বর্তমানে জামাত শিবিরকে উদ্দেশ্য করে, ইসলামী আন্দোলন বাংলাদেশকে উদ্দেশ্য করে, চরমোনাই পীর সাহেব তাদের নেতাকর্মীদেরকে উদ্দেশ্য করে, হেফাজত ইসলাম নেতাকর্মীদেরকে উদ্দেশ্য করে নানান ধরনের স্লোগান দেওয়া হচ্ছে। যেমন গতকাল আহ গত দুদিন আগে ডাকসু নির্বাচনে সেখানে কিন্তু জামাত ইসলামের নেতাকর্মীরা, সরি ছাত্র দলের নেতাকর্মীরা পাকিস্তানি রাজাকার এই মুহূর্তে বাংলা স্যার এরকম স্লোগান সহ আরো অনেক স্লোগান দিয়েছিল। এই রাজাকারের বাচ্চা, রাজাকারের নাতিপুতিরা এরকম স্লোগান দেওয়ার কারণে হাসিনা আজকে দেশের বাইরে। বিএনপি বিএনপি কি আসলে সেই একই ভুল করতে যাচ্ছে? বিশ্লেষকরা একই কথা বলছে। দর্শক শ্রোতা, যাবতীয় বিষয় নিয়ে আজকের ভিডিওটি সাজানো। আশা করি ভিডিওর শুরুতেই বিজ্ঞ বিজ্ঞ বিশ্লেষকদের কিছু বিশেষ অংশ আপনারা শুনেছেন। মূলত সেগুলি এখন আপনাদের সাথে শেয়ার করব। তো সবাইকে বলবো ধৈর্য সহকারে দেখতে থাকুন। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, যারা করেছেন ধন্যবাদ। চলুন একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
তারা আসলে বুঝতে পারতেছে না আগামীতে কি হইতে পারে, সে কারণেই হাজারো সমস্যা তৈরি হইতেছে। জনগণও বুঝতে পারতেছে না কি হইতে যাইতেছে। ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর বিরোধ চরমে পৌঁছাইছে। রাষ্ট্রের পাওয়ারের যে স্টেকগুলো একে অন্যরা বিশ্বাস করতে পারতেছে না। বাংলাদেশ রাষ্ট্র যেন সুস্থির হয় সেজন্য আমাদের কয়েকটা জায়গায় পলিটিক্যাল কনসেনসাস লাগবে, মানে রাজনৈতিক ঐক্যমত লাগবে। প্রফেসর ইউনূস একটা জাতীয় ঐক্যমত কমিশন বানাইছেন, যদিও বুঝতে পারতেছেন না এই কমিশন কিছু করতে পারবে না, কারণ এই কমিশনের জানাই নাই রাজনীতির সংকটগুলো কেন হইতেছে। এই সংকটগুলো খুব সহজে অল্প সময় কাটে যেতে পারে রাইট স্ট্র্যাটেজি নিলে। আমি এর আগে অনেকগুলো স্ট্র্যাটেজি দিছি। ধরেন আমি বলছিলাম তারেক রহমানকে উপপ্রধান উপদেষ্টা হওয়ার প্রস্তাব, এরপরে দিছিলাম খালেদা জিয়াকে রাষ্ট্রপতি করার প্রস্তাব, কেউ পাত্তা দেয় নাই। যাই হোক, আজকেও আমি কয়েকটা প্রস্তাব আর রাজনৈতিক কৌশলের কথা আলাপ করবো। প্রত্যেকটা রাজনৈতিক দল আর প্রফেসর ইউনূস আপনারা ভাইবা দেখবেন আমার প্রস্তাবগুলো সংকট কাটানোর রাস্তা সম্ভবত পাইবেন। আসেন আল্লাহর নামে শুরু করা যাক।
আমাদের সংকটগুলোকে যদি আমি লিস্টি করি আর কেন এটা সংকট হয়ে উঠলো সে আলাপটা করি, তাহলে এই আলাপটা পূর্ণাঙ্গ হবে। প্রথম সংকট, ফ্যাসি বিরোধী শক্তির মধ্যে একক রাজনৈতিক মুরব্বীর অনুপস্থিতি। মানে বিএনপি বড় দল, তারেক রহমান পরিপক্ক নেতা, কিন্তু তিনি জাতির রাজনৈতিক মুরব্বী না। প্রফেসর ইউনূস রাজনৈতিক বিষয়টা যেহেতু বুঝেন না, তাই উনি রাজনৈতিক মুরব্বী হয়ে উঠতে পারেন না। আমি রাজনৈতিক মুরব্বী বলতে এমন একজন রাজনৈতিক আইকনের কথা বলতেছি যার ফয়সালা সবাই মাইনে নেবে, যার সামনে রেখে সিদ্ধান্ত নিলে সেটা সবাই মাইনে নেবে এবং আস্থা পাবে। এই মুরব্বী হইতে পারেন একজনই বাংলাদেশে, খালেদা জিয়া। এই একজনই আছেন যার ফয়সালা অ্যান্টি ফ্যাসিস্ট সবাই এক বাক্যে মাইনে নেবে। কেন? কারণ খালেদা জিয়া হইতেছেন সেই নেতা, একমাত্র নেতা যার নেতৃত্বে সকল অ্যান্টি ফ্যাসিস্ট শক্তি একসময় ঐক্যবদ্ধ থেকে তার নেতৃত্ব মাইনে নিয়েছিল, রাজনীতি করছে। আমি এই প্রসঙ্গে একটা খুব ইন্টারেস্টিং গল্প বলি। আবুল মনসুর আহমেদের আমার দেখা রাজনীতির পঞ্চাশ বছর বইয়ে আছে ঘটনাটার উল্লেখ। তখন আবুল মনসুর আহমেদ অবিভক্ত পাকিস্তানের ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী, উনি ইন্ডিয়া গেছেন রাষ্ট্রীয় সফরে। তো নেহরুকে প্রস্তাব দিতেছেন যে কাশ্মীর প্রশ্নে একজন রাজনৈতিক মুরব্বীর ফয়সালা পাকিস্তান মাইনে নেবে। তো নেহেরু অবাক হইয়া জিগায়, কে সেই রাজনৈতিক মুরব্বী যার কাশ্মীর প্রশ্নে ফয়সালা পাকিস্তান মাইনে নেবে? ওনা ওনারা প্লেনে করে যাইতেছিলেন কোথায় থেকে যেন কোনখানে। তো আবুল মনসুর আহমেদ নেহরুর দিকে চাইয়া বললেন, আপনি মুরব্বী হিসেবে যে ফয়সালা দেবেন সেটা পাকিস্তান মাইনে নেবে। নেহরু তো অবাক। আবুল মনসুর বলতেছেন যে আমাদের আস্থা আছে, আপনি বেইনসাফি করবেন না। এটাই হইতেছে রাজনৈতিক মুরব্বীর ভূমিকা। পরে ওইটা আর কিছু আগাই নাই, কিন্তু যাই হোক, রাজনৈতিক মুরব্বী প্রশ্নে আমি এই গল্পটা বললাম। আর দুই নম্বর সংকট হইতেছে রাজনৈতিক দলগুলো আর একটা রাজনৈতিক দলের সাথে বিরোধিতা কিভাবে করবে, কোন তরিকায়, এটা বুঝতে না পারা। দুইটা দলের মধ্যে রাজনৈতিক বিরোধ থাকবে, খুবই ন্যাচারাল, সেজন্যই তারা দুইটা দল, কিন্তু কোন কায়দায় রাজনৈতিক বিরোধিতা করবে সেটা বুঝতে পারতেছে না। বেদিশা কেমনে নিজেদের সবচেয়ে শক্তিশালী রাজনৈতিক অবস্থানকে জনগণের সামনে তুলে ধরবে সেটাও বুঝতে পারে না। আমি আজকে কোন রাজনৈতিক দলের সবচেয়ে শক্তিশালী অবস্থানটা কি হইতে পারে সেটা আলাপটা আমি আজকে করবো না, পরে কোনো একদিন করা যেতে পারে। আজকে যে আলাপটা করবো সেটা হইতেছে যে বিএনপির রাজনীতির ভুলের কারণে, ভুল রাজনৈতিক স্ট্র্যাটেজির কারণে পয়েন্ট পাইতেছে জামাত ইসলামী। এটা একটা মহা একটা তামাশার কথা। রাজনীতি করতেছে বিএনপি আর পয়েন্ট পাইতেছে জামাত ইসলাম। কেমনে আসেন একটু বুঝে দেখি। আপনারা দেখতেছেন বিএনপি আর জামাতের মধ্যে বৈরিতা। বিএনপি কি জামাতের সমালোচনা করতে পারবে না? অবশ্যই পারবে। জামাত কি বিএনপির সমালোচনা করতে পারবে না? অবশ্যই পারবে। কিন্তু বিএনপি কি সমালোচনা করতেছে? বলতেছে জামাত স্বাধীনতা বিরোধী, রাজাকার, পাকিস্তানপন্থী। আওয়ামী লীগ তো এই একই কথা বলে জামাতকে ঘায়েল করতে চাইছিল, তাই না? পারছে? ঘায়েল করতে পারে নাই। তাহলে একই অস্ত্র দিয়ে বিএনপি পারবে? পারবে না। কারণ কি? কারণ মুক্তিযুদ্ধ যদি একটা ফুটবল লিগ হয়, আওয়ামী লীগ সেই লিগের ফার্স্ট ডিভিশনের আনবিটেবল চ্যাম্পিয়ন। উনিশশো একাত্তরে বিএনপির জন্মই হয় নাই। রাজনৈতিক দল হিসেবে উনিশশো একাত্তরকে পুরোপুরি ওন করা বিএনপির পক্ষে সম্ভব না। জিয়া অনেক বড় মুক্তিযোদ্ধা হইলেও জিয়া মুক্তিযুদ্ধের মাঠে কখনোই মুজিবকে অতিক্রম করতে পারবে না। জিয়া নিজেই স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন মুজিবকে মহান নেতা বাইনা। বিএনপি মুক্তিযুদ্ধে ফুটবল লিগের সেকেন্ড ডিভিশনের প্লেয়ার। তাই আওয়ামী লীগ জামাতের বিরুদ্ধে ক্যাম্পেইন করে রাজাকার বইলা, পাকিস্তানপন্থী বইলা যে পয়েন্ট পাইছে তার অর্ধেক পয়েন্টও বিএনপি পাবে না। বিএনপি আওয়ামী লীগের ফেলে দেওয়া অকার্যকর অস্ত্রকে দিয়া জামাতকে ঘায়েল করতে পারবে না, লিখে রাখতে পারে। বরং বাংলাদেশের মানুষ জানে মুক্তিযুদ্ধ শব্দটা আওয়ামী লীগ আর ইন্ডিয়ার বিশেষ পছন্দের বিষয়। রাজাকার বা পাকিস্তানপন্থী বাংলাদেশে কোনো গালি না। আর কাউকে মুক্তিযুদ্ধের বিরোধী আর পাকিস্তানপন্থী বলা মানে সেই দলের গায়ে সাচ্চা ভারত বিরোধী শক্তির ছাপ্পা মাইরা দেওয়া। এডিটর সাহেব আজকে একটা ছাপ্পা দিয়ে দেন, পজিটিভ ছাপ্পা, জামাত আর শিবিরকে সাচ্চা ভারত বিরোধী দেন ছাপ একটা, হ্যাঁ আলাদা দেন, এবার আলাদা দেন ছাপ। বিএনপি যতবার বলবে রাজাকার মুক্তিযুদ্ধের বিরোধী, ততবার জামাত আর শিবিরের বাক্সে পয়েন্ট জমা হবে। এডিটর সাহেব দেন ছাপ্পা মেরা, পয়েন্ট জমা হইতেছে। রাজনীতি করে বিএনপি আর পয়েন্ট পায় জামাত, আবার ছাপ্পা মেরা দেন। বিএনপির যারা অ্যান্টি ইন্ডিয়ান তারা বিএনপি থেকে মুখ ঘুরাই নিতেছে।
এখন এমন অবস্থা হয়েছে, জামাত যদি ইন্ডিয়ার সাথে হাত মিলায়ও তাও পাবলিকে ধরে নেবে জামাত এন্ড ইন্ডিয়া। মাথায় মাল থাকলে জামাতকে তার রাজনীতি নিয়ে এমনভাবে ঘাপানো যায় যে জামাত একটা কথা বলতে পারবে না, আওয়াও করে খেলি। আমার জামাতের খুব স্পষ্ট ক্রিটিক আছে, সেটা একাত্তর প্রশ্ন আছে, আপনারা শুনছেন, ওই আমার এক ভিডিও আছে দুই হাজার তেরো সালে, সেটা মাঝে মাঝে আপ করে। যাই হোক, ওইটা ওইটাতে আমি যাবো না। মুক্তিযুদ্ধ প্রশ্নকে টাচ না কইরাই আমি জামাতের খুব শক্ত ক্রিটিক করতে পারবো। আসেন সেটা শুনে দেখি। তবে এখন অনেকে কইতে পারেন আপনি তো শিখে দিতেছেন, শিখুক, কেমনে পলিটিক্স করতে হয়, কেমনে আর্গুমেন্ট তৈরি করতে হয়, ন্যারেটিভ তৈরি করতে হয়, শিখুক না, অসুবিধা কি, ভালো তো। আসেন আমরা দেখি। প্রথম ক্রিটিক, জামাত তো উনিশশো একাত্তরে মনে করেছিল যে পাকিস্তান রাষ্ট্রকে টিকা রাখতে হবে, তাই না? খুব ভালো কথা, কোনো অসুবিধা নাই। কেন টিকা রাখতে হবে? আর্গুমেন্ট কি? ওনারা বলেন যে কারণ ভারত যদি আজকে অখণ্ড ভারত থাকতো, সেই ভারতে সংখ্যালঘু মুসলমান কেমন নিপীড়িত হইতো তা তো আমরা আজকের ভারতকে দেখে বুঝতে পারি। নামাজ পড়া অবস্থায় পাশা লাথি দিয়ে তুলে দেয়, কান ধরে জয় শ্রীরাম বলায়, গরুর মাংস না গরু বহন করার অপরাধে পিটায় মেরে ফেলে, আপনার সম্পদ নিয়ে নিতেছে, আপনার মসজিদ ভেঙে ফেলতেছে, কিছুদিন পর পর জেনোসাইড করতেছে এক এক জায়গায়। তো জামাত এই যুক্তি দেয়, তাই না? খুব ভালো কথা। তো ভারতের সংখ্যালঘু হিন্দু, দলিত আর মুসলমানরা যখন পাকিস্তান আন্দোলন করতেছে, আপনারা জামাতরা কেন তার বিরোধিতা করলেন? আপনারা তো পাকিস্তান আইডিয়াকেই মানেন নাই, তার বিরোধিতা করছেন। তো সেই পাকিস্তান রাষ্ট্রকে রক্ষা করার জন্য উনিশশো একাত্তরের দিওয়ানা হইলেন কেন? সাতচল্লিশে পাকিস্তান আন্দোলনের বিরোধিতা করে কি ঠিক করছিলেন? যদি পাকিস্তান না হইতো তাহলে তো বাংলাদেশ হইতো না, আর পাকিস্তান না হইলে যে ভারতের মুসলমানরা দুর্দশায় পতিত হইতো সেটা কেন আপনারা উনিশশো সাতচল্লিশে বুঝলেন না? আজ বুঝতেছেন। তখন তো জিন্নাকে সাপোর্ট দেন নাই, তার বিরোধিতা করছেন। আচ্ছা বাদ দেন, ভুল করছেন একটা। উনিশশো পঞ্চাশ সালে ভূমি সংস্কার আইন হইতেছে, পাকিস্তান হয়ে গেছে, জমিদারি প্রথা উচ্ছেদ করা হবে। এই আইনের প্রাতিষ্ঠানিক নাম ছিল পূর্ববঙ্গীয় রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইন উনিশশো পঞ্চাশ। এর মূল উদ্দেশ্য ছিল ব্রিটিশ আমলে প্রবর্তিত সতেরোশো তিরানব্বই সালে চিরস্থায়ী বন্দোবস্তের ফলে সৃষ্ট যে জমিদার, এই জমিদারে উচ্ছেদ করে দেওয়া। এবং এর জন্যই মুসলিম লীগ আন্দোলন করছে, এবং এর জন্যই পাকিস্তান আন্দোলন হয়েছে, এবং এই আন্দোলন করতে করতেই পাকিস্তানের জন্ম হয়েছে। তো মওদুদী সাহেব পঞ্চাশ সালে এই ভূমি সংস্কার আইনের সরাসরি বিরোধিতা করলো, জামাত ইসলামও করলো। তো এই ভূমি সংস্কার অন ইসলামিক এটা বলতেছেন উনি, মানে এটা ইসলাম মতে এটা সহি আছে। উনি একটা বই লিখলেন, বইয়ের নাম হইতেছে মাসালা ই মিলকিয়াত তৈ জমিন। এই বইতে যুক্তি দিলেন যে ইসলাম ব্যক্তিগত মালিকানাকে স্বীকৃতি দেয়, ইসলাম আইনসঙ্গতভাবে অর্জিত ব্যক্তিগত সম্পত্তিকে সম্মান করে এবং রাষ্ট্র সেটা কেড়ে নিতে পারে না, মানে জমিদারি কেড়ে নেওয়া যাবে না। এটা হইতেছে ওনাদের যুক্তি।
ছাত্রদলের বিরুদ্ধে জরুরি পদক্ষেপ আসতে পারে। একটা হচ্ছে যে বিএনপির সাংগঠনিক পদক্ষেপ, এই বিষয়ে বিএনপির দুইটা গ্রুপ নড়েচড়ে বসেছে। বিএনপিতে স্পষ্টত ডাকসুতে ছাত্রদলের পরাজয়ের পর দুই গ্রুপ সামনে এসেছে, গ্রুপিং। সেই পুরনো যে ডানপন্থী অংশ, যারা জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার আদর্শে বিশ্বাসী, যারা ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে, যারা জাতীয়তাবাদী এবং ইসলামী মূল্যবোধে বিশ্বাসী রাজনীতি করে তারা, আর একটা হচ্ছে ভারতের দালাল। এই দুইটা গোষ্ঠী, আর ভারতের দালাল হচ্ছে বর্তমান তারেক রহমানের থিওরির বিএনপি। এই দুই গোষ্ঠী নড়েচড়ে বসেছে। দুই গ্রুপ যে কোনো সময় কোনো ঘটনা ঘটে যেতে পারে, কারণ খালেদা জিয়া এবং জিয়াউর রহমান পন্থীরা দেখছে যে অবস্থা খারাপ, এভাবে রাজনীতি করলে হবে না, মান সম্মান কিচ্ছু থাকবে না, তার চাইতে আমরা বিএনপিকে বাঁচাই। বিএনপিকে বাঁচানোর জন্য এই তারেকপন্থী ভারতপন্থী বিএনপি থেকে আগের জায়গায় বিএনপিকে নেওয়ার জন্য অনেকে চেষ্টা করতে পারে। সংস্কারপন্থী বা পরিশুদ্ধ বিএনপি, আসল বিএনপি, নানান প্রজেক্ট সামনে আসতে পারে, এটা অনিবার্য।
কারণ এখন সত্যিকার অর্থে এখন যদি কেউ দাঁড়িয়ে যায় যে আমরা এই বিএনপি করি না, আমরা জিয়াউর রহমান খালেদা জিয়ার বিএনপি করি, এই যে একাত্তর ব্যবসায়ী বিএনপি, আলেম ওলামাদেরকে মৌলবাদী ট্যাগ দেওয়ার বিএনপি, এই বিএনপি আমরা করি না, এটা বলে যদি বিএনপির ডানপন্থীরা দাঁড়িয়ে যায় তারা জনগণের সমর্থন পাবে এবং এই বিএনপির চেয়ে অনেক বেশি শক্তিশালী হবে। তবে যোগ্য নেতা লাগবে। প্রথমে আসে ছাত্রদলের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে। দেখেন, বিএনপির অনেক নেতা, কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান পর্যায়ের নেতাও স্পষ্ট করে বলেছে এবং কেন্দ্রীয় একজন সম্পাদক, কৃষি বিষয়ক বা এরকম যে কোনো একজন উপসম্পাদক বা সম্পাদক, তিনি একটা আসনের সংসদ সদস্য প্রার্থী নমিনেশন চান, তিনি লিখেছেন এই যে ছাত্রদলের বেয়াদবদের কারণে আবিদের মতো ভালো ছেলেরা হেরে যায়। ছাত্রদলের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি সাহস ঢাবি ভিসির সাথে টেবিল চাপড়িয়ে যেভাবে বেয়াদবি করেছে, এতে তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রচন্ড ক্ষুব্ধ এবং সে মোনামি ম্যাডামের সাথে ছাত্রদলের যে বেয়াদবি অন্যায়ভাবে, কোনো ন্যায্য দাবি নিয়ে নেয়, পুরোটাই অন্যায়ভাবে, নিজেরা হারছে গোহারা, ভোট দেয় না, এই হতাশা থেকে এখন চিৎকার চেঁচামেচি করে, মিছিল করে, পরাজয়ের গ্লানি মুছতে, কষ্ট ঢাকতে ভিসির সাথে বেয়াদবি করে, পরাজয় এবং কষ্টের গ্লানি ঢাকতে টেবিল চাপড়িয়ে কথা বলে, ম্যাডামের সাথে বেয়াদবি করে। দেখেন, ছাত্রদলের সেক্রেটারি অবশ্য এই মোনামি ম্যাডামের চাইতে অনেক সিনিয়র, এটা আপনাদেরকে জানিয়ে রাখি। ওই যে দেখলেন ছাত্রদলের যারা বেয়াদবি করছে সেই মোনামি সুন্দরী সেই ম্যাডামের সাথে, আল্লাহ রাব্বুল আলামিন তার অসম্ভব সুন্দর চেহারা দিয়েছেন, এ কারণে তিনি আরো বেশি ভাইরাল। এটা অস্বীকার করার কোনো সুযোগ, এটা আল্লাহর নিয়ামত, কিন্তু তাকে সম্মান করতে হবে, রেসপেক্ট করতে হবে এবং তার যে জীবন দর্শন এগুলোর ব্যক্তি স্বাধীনতাকে আপনাকে স্বীকার করতে হবে। অথচ তার সৌন্দর্যকে সেক্সুয়াল হ্যারাসমেন্টের ইনস্ট্রুমেন্ট বানিয়েছে বিএনপি সন্ত্রাসীরা। আপনারা দেখেছেন বিএনপি পদধারী নেতারা, কেউ উপজেলা চেয়ারম্যান, উপজেলা সভাপতি পদপ্রার্থী, কেউ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী, এরা কি অসভ্য কুরুচিপূর্ণ কথাবার্তা বলেছে। এখন ছাত্রদল বিএনপির এগুলোর বিরুদ্ধে যদি বিএনপি সাংগঠনিক ব্যবস্থা না নেয়, জনগণ ব্যবস্থা নেবে। সে মোনামি ম্যাডামের সাথে যে বেয়াদবি এবং বেয়াদবির পর তাকে ঘিরে যে কুৎসিত প্রচারণা বিএনপি সংঘবদ্ধ, জিয়া বটফোর্সের সংঘবদ্ধ প্রচারণা এবং বিভিন্নভাবে এআই দিয়ে ছবি বানিয়ে টানিয়ে মহিউদ্দিনের সাথে যে প্রচারণা চালিয়েছে, কি নিকৃষ্ট, কি কুরুচিশীল, ভাবতে লজ্জা লাগে যে এরা নাকি খালেদা জিয়ার দল, এরা জিয়াউর রহমানের মতো একজন ভালো মানুষের দল, কতটা নিচে নেমেছে, হাসিনার চাইতে নিকৃষ্ট হচ্ছে, ছাত্রলীগের চাইতে নিকৃষ্ট এরা। তো এটার এটার জন্য আমি মনে করি পাবলিক ইন্টারেস্ট বা কেউ তৃতীয় পক্ষের কেউ মামলা করতে পারে, আইনি পদক্ষেপ নেওয়া দরকার। আর যারা বেয়াদবি করেছিল, এখানে নাটক করেছিল, ওরা পরাজিত হয়েছে, তাতে কি? আমি মনে করি যেহেতু বিএনপির ডানপন্থী অংশ নড়েচড়ে বসেছে, এই মোনামি ম্যাডামের সাথে বেয়াদবি এবং তার বিরুদ্ধে কুৎসিত প্রচারণায় বিএনপির যারা জড়িত ছিল এবং ঢাবি ভিসির সাথে বেয়াদবি, এগুলোর জন্য ব্যবস্থা নেওয়ার কথা বলছেন, যেগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, নইলে সামনের ছাত্র সংসদ নির্বাচনগুলোতে ছাত্রদলের অবস্থা আরো খারাপ হবে। কারণ সবাই বুঝে যাবে এ তো বেয়াদবদের দল, এ তো অশিক্ষিতদের দল, এ তো ইফতিজারদের দল। অতএব আগে ভাগে এইসব বেয়াদবদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। যদি তারেক রহমান শুভবুদ্ধির উদয় হয় ব্যবস্থা নেবে, আর যদি বিএনপির কোনো ব্যবস্থা না হয়, বিএনপি ডানপন্থী অংশই বলছে এটা, তাহলে সাধারণ শিক্ষার্থীরা ব্যবস্থা নেবে। সাধারণ শিক্ষার্থীরা এই বেয়াদবদের রাজনীতি ক্যাম্পাসে আর প্রশ্রয় দিবে না। যদিও ডাকসু নির্বাচনে পরাজিত হওয়ার পর ছাত্রদলের ওই অর্থে কোনো রাজনীতি ক্যাম্পাসে নাই, কি নিয়ে দাঁড়াবে, কি বলে দাঁড়াবে? রাজাকার নিয়ে স্বাধীনতা বিরোধী কি কি বলেছিল যে রাজাকারের ঠিকানা এই ক্যাম্পাসে হবে না। এখন ডাকসুতে কাদের ঠিকানা হয়েছে বাবা? তোমাদের স্লোগানের ভ্যালু কি? কোনো ভ্যালু আছে? কি নিয়ে দাঁড়াবা, কি নিয়ে রাজনীতি করো? কিছু নাই তো।
যে শান্তি চান, দেশ চান, মানুষ চান, আইন চান, নীতি চান, তাইলে পরে জামায়াতকে প্রত্যেকটা সিটে জিতাইতে হবে মিডল ইস্টের মতো। আপনার প্রবলেম মেজরিটি, আপনার ধর্ম রাজনৈতিক। আপনি ইন্ডিয়ার মতো, আমেরিকার মতো রাজনীতি করতে পারবেন না, ইলেকশন করতে পারবেন না। কারণ হিন্দু ধর্মে, খ্রিস্টান ধর্মে তারা যা ইচ্ছা তাই করতে পারে। আপনার ধর্ম পলিটিক্যাল, কি পারবেন কি পারবেন না, code of life, code of politics, code of judiciary, code of সব লেখা আছে। আপনি ইন্ডিয়ার মতো পারবেন না, আমেরিকার মতো পারবেন না। ওদের ধর্মে সেকুলারিজম, ধর্মনিরপেক্ষতা, what ever it is, কিন্তু আপনার সেই স্বাধীনতা নাই। আওয়ামী লীগ দেখা শেষ, বিএনপি দেখা শেষ, জাতীয় গরু পার্টি দেখা শেষ, সব শালা চাঁদাবাজ, চাঁদাবাজি করে, টেন্ডারবাজি করে, কমিশনবাজি করে, দুর্নীতি করে, মাফিয়া করে, পাচার করে, লুট করে, ধ্বংস করে, চুরি করে, ডাকাতি করে। চুয়ান্ন বছর we suffering, enough is enough. এখন মধ্যপ্রাচ্যের মতো সংবিধান লাগবে, that is the reality. তাদের দিকে দেখেন, মধ্যপ্রাচ্যে দেখেন, খালি শান্তি শান্তি শান্তি, নো চাঁদাবাজি, নো মাফিয়া, নো পাচার। মিডল ইস্টের সংবিধান আপনার সংবিধান, আপনার ধর্ম পলিটিক্যাল, আপনার সমস্যা মেজরিটি, নাইনটি থ্রি পার্সেন্ট মানুষ মেজরিটি, আপনার বিরাট প্রবলেম। এই হিউজ মেজরিটি নিয়ে আপনি কোথায় যাবেন, কি করবেন? সাত পার্সেন্ট মানুষের সংবিধান, এটা আপনার জন্য কি সম্ভব? সাত পার্সেন্ট মানুষের জন্য সেকুলার সংবিধান অবাস্তব, এটা garbage. Must understand the reality. আপনার ধর্ম পলিটিক্যাল, যারা বুঝে না, জানে না, পড়ে না, গবেষণা করে না আমার মতো, তারা মূর্খের মতো বলে আপনার ধর্ম নাকি নন পলিটিক্যাল। ফখরুল বলে, বিএনপি বলে, রিজভী বলে যে আপনার ধর্ম নন পলিটিক্যাল। এরা মূর্খ, এরা জাহান্নামে যাবে, এরা জাহান্নামের বাসিন্দা হবে। Because they don't understand who they are, তারা লস্ট। ফখরুল নিজে বলছে যে এই ধর্ম নাকি নন পলিটিক্যাল। এ লোক জানেই না ওর ধর্মের মিনিং কি, What's in the religion. এই ধর্মে সব আছে, জুডিশিয়ারি, লেজিসলেটিভ, এক্সিকিউটিভ, ক্যান্টনমেন্ট, যুদ্ধনীতি, অস্ত্রনীতি, রাষ্ট্রনীতি, আদালত, যা যা দরকার, কমপ্লিট কোড অফ লাইফ। সুতরাং এই দেশকে চাঁদাবাজ মুক্ত, দুর্নীতি মুক্ত, মাফিয়া মুক্ত, পাচার মুক্ত, বেগমপাড়া মুক্ত, লুটেরা মুক্ত, গুন্ডা মুক্ত, ঘুষ মুক্ত, সব দেখা শেষ। বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় গরিব পার্টি, সব শালা বেইমান, মুনাফেক, চাঁদাবাজ, দেশদ্রোহী, পাচার আর পাচার আর পাচার। Enough is enough. Now আমাদেরকে বাস্তবতার দিকে যাইতে হবে। What is বাস্তবতা? মিডল ইস্টের মতো সংবিধান আমাদেরকে অ্যাডাপ্ট করতে হবে। Since the birth of the earth, এই বিশ্বে যত ধর্ম আসছে, গড যত ধর্ম পাঠাইছে, যত প্রফেট পাঠাইছে, since the birth of the universe, আপনার ধর্মকে পনেরোশো বছর আগে বিচ্ছিন্ন করে সবার থেকে আলাদা করে আপনার জন্য আলাদা কিতাব পাঠানো হয়েছে। সেই কিতাবে বলা হয়েছে কি করবেন কি করবেন না। আপনাকে বলা হয় নাই আপনি কলিকাতার মতো সেকুলার বলছে। তাহলে পাঁচ পিলার কি? নামাজ, রোজা, হজ, যাকাত, কালেমা। এখানে কোথায় পেলে সেকুলারিজম? কোথায় দেখলে আপনি সেকুলারিজম? তাহলে হজ করেন কেন? নামাজ পড়েন কেন? পাঁচ পিলার পালন করেন কেন? Your major problem is majority, ninety three percent. এদেরকে অস্বীকার করে এদের বিশ্বাস, এদের পাঁচটা পিলার, এদের ধর্ম, এদের সাইকোলজি অস্বীকার করে আর যতই নির্বাচন করেন, you fail every time. কোন নির্বাচন জীবনে কিয়ামত পর্যন্ত করতে পারবে না, সফল হবে না। প্রত্যেকবার আপনি ব্যর্থ হবেন। আপনার পাছার কাপড়, আপনার লুঙ্গি, আপনার প্যান্ট টেনে ছিঁড়ে ফেলবে। Because নির্বাচন আপনার জন্য না, ইচ্ছা মতো করতে পারবেন না। সেকুলার বসাবেন, সংবিধান বানাবেন, ওইখানে আপনি বসাবেন আপনি কলিকাতার বাবু। আরে মিয়া, আরে বেটা, পনেরোশো বছর আগে যে আপনার জন্য সংবিধান বানাইছে ওইটা কি হবে বলেন? পনেরোশো বছর আপনার জন্য আরাফার ময়দানে যে সংবিধান এখানে পাঠানো হয়েছে, মেসেঞ্জারের মাধ্যমে যে মেসেজ দেওয়া আছে, কি বলা হয়েছে? লাস্ট কিতাব, লাস্ট ধর্ম, লাস্ট নবী, লাস্ট এভরিথিং। সেই কিতাবে বলা হয়েছে আপনার কোড অফ লাইফ আপনি মানতে বাধ্য। পাঁচ পিলারের বাইরে যাওয়ার কোনো অধিকার আপনার নাই। আপনার গড আপনার কোনো অধিকার দেয় নাই to God of the পাঁচ পিলার। চীনের মতো পারবেন না, ওরা নাস্তিক। হিন্দুস্তানের মতো পারবেন না, ওদের ধর্মে কোনো পলিটিক্স নাই। ট্রাম্পের মতো পারবেন না, কারণ ওদের ধর্মে কোনো রাজনীতি নাই। আপনার ধর্মে
দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিওই দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিবেন, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের এই চ্যানেল Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার গরম গরম আপডেট খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ইতিমধ্যেই যারা ভালোবাসা দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।